একের পর এক ঘটনায় দলনেত্রীকে যখন অসম্মান করা হচ্ছে, একতরফা গালাগাল করা হচ্ছে, সেটা আরজি করের মতো ইস্যু হোক কিংবা আজকে অক্সফোর্ডের ঘটনা হোক কিংবা মাঝে আরও কিছু ঘটনা ঘটুক না কেন, তো দলের একটা বড় অংশের জনপ্রতিনিধি তারা কোথাও গিয়ে স্থবির হয়ে থাকছেন, তারা কোথাও গিয়ে নিশ্চুপ হয়ে থাকছেন।
Mamata ব্যানার্জির বিরুদ্ধে যে বিক্ষোভ, তাতে আমিও প্রচণ্ড আহত। আমি এর আগে বিবৃতিও দিয়েছি এই নিয়ে।
এটা শুধু আমাদের খারাপ লাগা নয়, আমরা যে বিভিন্ন জেলা জেলায় প্রোগ্রাম করতে যাই, বিভিন্ন অনুষ্ঠান করতে যাই, সেখানে আমাদের কর্মীরা আমাদেরকে বলেন। লাস্ট যখন অক্সফোর্ডে এই অসভ্যতামিটা সিপিএম করলো, আমার কোথাও গিয়ে মনে হয় যে সমস্ত মানুষ, যে সমস্ত তৃণমূল কর্মী, তারা যদি Mamata বন্দ্যোপাধ্যায়ের অসম্মান লাঞ্ছনা দেখে তারা যদি কষ্ট না পান, তারা যদি ব্যথিত না হন, তাদের গায়ে রক্ত যদি গরম না হয়, তাহলে আমি মনে করি না তারা তৃণমূল কংগ্রেস কর্মী প্রকৃত অর্থে। সে যত বড়ই নেতা হন না কেন, যত বড়ই জনপ্রতিনিধি হোক না কেন, তিনি সাংসদ হতে পারেন, বিধায়ক হতে পারেন, মন্ত্রী হতে পারেন, কাউন্সিলর হতে পারেন, পৌরসভার চেয়ারম্যান হতে পারেন, কিন্তু দিদির লাঞ্ছনায় যাদের বুক কাঁপে না, যাদের কষ্ট হয় না, যন্ত্রণা হয় না, আমার মনে হয় না তারা প্রকৃত অর্থে তৃণমূল কংগ্রেস কর্মী হতে পারেন।
যে 10টা এসএফআই এর ছেলে, 5টা বিজেপির ছেলে আর দুটো এদিক ওদিকের ছেলে, তারা একটা লন্ডনের ফাঁকা মাঠে, অক্সফোর্ডের ফাঁকা মাঠে স্লোগান দিয়েছে। এতে কি Mamata ব্যানার্জির কিছু আসা যাবে? আমি মনে করি না যে এই নিয়ে হইচই করে নামা উচিত। Mamata ব্যানার্জির যে স্ট্যাটাস, তাতে এই করে তাকে ছোট করা যাবে না।
যে নিদেন পক্ষে কয়েকটা সোশ্যাল মিডিয়া পোস্ট তো দেখা যেত, নেতারা না করুন, তাদের সঙ্গে যারা থাকেন তাদেরকে দিয়ে করাতে পারতেন, দুটো মিছিল করতে পারতেন লোকালি। তৃণমূল কংগ্রেস, শুনুন, তৃণমূল কংগ্রেস এমন একটা দল, এখানকার কর্মীদের আবেগটাই আমাদের সম্পদ, ওই কারণেই পোস্ট করা।
Mamata ব্যানার্জি নিজেই তো চান না। Mamata ব্যানার্জি যদি ইনস্ট্রাকশন দিতেন, একদিনের নোটিশে সারা জায়গায় বিক্ষোভ হয়ে যেত। উনি তো বলেননি।
যে বিধানসভা নির্বাচনের 8 মাস বাকি, অন্তত আপনারা মুখ খুলুন, ছোটখাটো মিছিল মিটিং, দলের কখন নির্দেশ আসবে সেই অপেক্ষা দয়া করে করবেন না। কবে দলের থেকে কোনো একটা কর্মসূচি সুব্রত বক্সী দেবেন বা অভিষেক বন্দ্যোপাধ্যায় দেবেন বা স্বয়ং দলনেত্রী দেবেন, তার জন্য আমরা কেন ওয়েট করব? আমরা কি স্বতঃস্ফূর্তভাবে কিছু করতে পারি না?
দেবাংশু আমাদের অনেক ছোট পুত্রবৎ, তার কথা নিয়ে আমি প্রতিক্রিয়া দেওয়া কি সাজে?
কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনিও ছাত্র যুবদের গাড়ে।
আমি আর কারোর নাম, আমি অনেকদিন আগে থেকেই সিদ্ধান্ত নিয়েছি দলের কোনো আভ্যন্তরীণ ব্যাপারে মন্তব্য করব না, ওটা দলেই আলোচনা করব।
আপনারা শুনলেন যে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের ঘটনায় দলের একাংশের মৌনব্রত নিয়ে প্রশ্ন তুলেছেন দেবাংশু ভট্টাচার্য। আর এই ইস্যুতে দেবাংশু ভট্টাচার্যের পাশে দাঁড়িয়েছেন কুণাল ঘোষ। কি বলেছেন শোনাবো।
দেবাংশু যে আবেগ থেকে তার সোশ্যাল মিডিয়ার পোস্টটি করেছে তাকে আমি সম্পূর্ণভাবে সমর্থন করি। বাম রামের অপচেষ্টা, চক্রান্ত, ফ্লপ শো, তাদের বিক্ষোভ তারা করে উঠতে পারেনি, সেখানকার মানুষই বিদায় করে দিয়েছে। কিন্তু এই চেষ্টাটা, এই ডিস্টারবেন্সের চেষ্টাটা তো একটা নোংরা মানসিকতা, তো তার তো নিন্দা হওয়া উচিত, তাদের পুরনো কথাগুলো মনে করে দেওয়া উচিত। মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলেছেন যে সোশ্যাল মিডিয়ায় সকলকে সক্রিয় থাকতে হবে। অক্সফোর্ডের ঘটনার পর বাম রামকে সমালোচনা করে, নিন্দা করে, তাদের অপকীর্তিগুলো মনে করিয়ে দিয়ে যারা বিবৃতি দেননি, যারা পোস্ট করেননি, তাদের ভূমিকা নিয়ে সাধারণ কর্মীরাও মর্মাহত এবং প্রশ্ন তোলার অবকাশ আছে। দেবাংশু প্রশ্ন তুলেছে, আমি তাকে সমর্থন করছি।